নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের মালপোয়া। মালপোয়ার জন্য একটা মাঝারি সাইজের তালের সম্পূর্ণ পাল্পটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি সুজি। এখানে প্রায় দেড়শো গ্রাম মতো সুজি রয়েছে। আর ওই একই বাটির দেড় বাটি পরিমাণ দেবো ময়দা। ওজন হিসাবে এখানে দুশো গ্রাম ময়দা রয়েছে। আর ওই একই বাটির মাপ করে এক বাটি দিচ্ছি আতপ চালের গুঁড়ো, আর চিনি দিচ্ছি দুশো গ্রাম। এবারে সব কিছু একসাথে মেখে নেব। এবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো কিছু দলা পেকে না থাকে, সব কিছু মিশে গিয়ে যেন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। দুধের পরিবর্তে ব্যাটারটা আপনারা জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। সামনেই জন্মাষ্টমী আসছে, ওই দিন আপনারা এই তালের মালপোয়া তৈরি করে আপনাদের গোপালকেও ভোগ নিবেদন করতে পারেন। মালপোয়ার জন্য ব্যাটার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারটা আমি খুব বেশি ঘন করিনি, একটু পাতলা ব্যাটার তৈরি করেছি, কারণ সুজি আর চালের গুঁড়ো জল শুষে নিলে ব্যাটারটা আর একটু ঘন হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন ব্যাটার পুরোপুরি সেট হয়ে গেছে। তাহলে চলুন এবার মালপোয়াগুলো ভেজে নিই। মালপোয়া ভাজার জন্য কড়াই বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেওয়া যাবে না। এবার অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিয়েছি। এবার মালপোয়াটা একটা পাত্রে তুলে নেব। আরও একটা মালপোয়া ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দ্বিতীয়বারের মালপোয়াটাও ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব। এবার ওই একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন মালপোয়াটা কেমন বলের মতো ফুলে উঠেছে। ব্যাটার সঠিকভাবে তৈরি হলে প্রত্যেকটা মালপোয়া এইভাবে ফুলে উঠবে। সব মালপোয়াগুলো তৈরি হয়ে গেছে। তালের মালপোয়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।